নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সজনে শাক ভাজা খাবার সোডা দিয়ে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো এই শাক এতই টেস্টি ও এতই সুন্দর যে যার দাঁত নেই সেও খেতে পারবে। এই খাওয়ার সোডা দিয়ে সজনে শাক ভাজলে এত সুন্দর সেদ্ধ হয় এবং কালারও নষ্ট হয় না। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি সজনে শাক পেড়ে নিয়েছি। এখন আমি সজনে শাক খুব ভালোভাবে বেছে নেব। সজনে শাক খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। তো এই শাকে কোনো সারের প্রয়োজন হয় না, তাই এই জন্য এই শাক খুব ভিটামিন। অন্যান্য শাক যেমন আমরা শাক সারের দিয়ে বানানো হয়, কিন্তু এই শাকে কোনো সার লাগে না। সজনে শাক অনেকেই সেদ্ধ করে জলটা ফেলে দেয়, কিন্তু আজকে আমি এই শাক ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। আমি জল ফেলবো না, একবারে তেল দিয়ে রসুন দিয়ে সাঁতুলে একবারে বসাবো। আর জল দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিলে সজনে শাকের সমস্ত গুণাগুণ সব বেরিয়ে যায়। সজনে শাক বাছতে সময় লাগে, এজন্য অনেকেরই সজনে শাক খাওয়া হয়ে ওঠে না। তো দেখুন বন্ধুরা, আমি সজনে শাক বেছে জল দিয়ে ভালোভাবে ধুয়ে তুলে নিয়েছি। তো এখানে কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, রসুন থেতে করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে শাকের পরিমাণ অনুযায়ী আপনারা রসুন দেবেন, যতটা পরিমাণ শাক সেরকম পরিমাণ অনুযায়ী রসুন দিবেন। তো এখন আমি ধুয়ে ছেঁকে রেখেছিলাম শাক দিয়ে দিলাম। দিচ্ছি এক চিমটে খাবার সোডা। শাকের পরিমাণ অনুযায়ী আপনারা খাবার সোডাটা দিবেন। তো দিলাম একটু লবণ দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে লবণ ও তেল শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখানে গোটা শাক ভাজছি, আপনারা চাইলে একটু বটি দিয়ে কেটে নিতেও পারেন। তো গোটা শাক ভাজছি বলে আমাকে ভালোভাবে নাড়াচাড়া করে ছাড়িয়ে নিতে হবে, না হয় ঢেলা ঢেলা হয়ে যায়। তো এখানে আমি সজনে শাক ধুয়ে রেখেছি, সজনে শাকে জল ধরে না, এই জন্য আমি একটু জল দিলাম, শাকের পরিমাণ অনুযায়ী জলটা দিলাম। এখন আমি থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখুন বন্ধুরা, শাকের কালার নষ্ট হয়নি, কি সুন্দর রং এসেছে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আবার একটু। গোটা শাক ভাজছি বলে একটু ঢেলা ঢেলা হয়ে যায়, সেগুলো আমি নাড়াচাড়া করে একটু ভেঙে নেব। একটু দেখে নিচ্ছি, তো ভালো সেদ্ধ হয়নি, আবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। তো ঢাকা দিয়েছিলাম, ঢাকা তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখন জলও মরে গেছে আর সজনে শাক কি সুন্দর ভাজাও হয়ে গেছে। তো এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি আবারও কিছুক্ষণ। তো এই পদ্ধতিতে আপনারাও খুব সহজেই বাড়িতে খাবার সোডা দিয়ে সজনে শাক ভেজে নিতে পারবেন। তো একবার ভেজে দেখুন আর আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।